তো চলো আমরা গাড়িতে নামি। ও ভাই সাব, তো দেখতে পাচ্ছ রিয়েলিস্টিকভাবে গাড়িতে নামতেছি। ওকে, জাফটা লাগাই দিলাম। তারপর এখানে চারশো কয়েন দিয়ে এই কারটা কিনতে পারবো। তারপর এটা কি দুই হাজার কয়েন দিয়ে আমরা এই কারটা কিনতে পারবো। তারপর আছে এই কার ছয় হাজার কয়েন লাগবে। দামি কার কি আছে গাইস এখানে? দামি কার বলতে এই এইটা একটু দামি কার মনে হচ্ছে নাকি? হ্যাঁ মনে হচ্ছে তো এটা একটু দামি কার। আর না না গাইস, এই যে এটা হচ্ছে মূলত দামি কার, এক লাখ টাকা মেবি। হ্যালো গাইস, নতুন একটা Gameplay ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি প্লে স্টোরে যখন গেমগুলো খুঁজতেছিলাম তখন আমার সামনে এই গেমটি চলে আসে এবং এই গেমটার রিভিউ দেখে, মানে গেমের পিকচারগুলো দেখে এক কথায় আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লেগেছে। তাই ভাবলাম গেমটা ফোনে ইনস্টল দিই। তো ইনস্টল দেওয়ার পর পার্সোনালি গাইস গেমটা খেলে এতটা ভালো লাগছে সেটা কিন্তু বলার মতো না। এই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটা Gameplay ভিডিও দিই যাতে করে তোমরাও গেমটা খেলে অনেক মজা পাও। তো চলো গাইস, আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, ভিডিওটা শুরু করা যাওয়ার আগে একটা কথা বলেন, সেটা হচ্ছে তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিও লাইক না থাকো please hit the like button R comment করে তোমাদের মতামতটা জানা দাও। সো গাইস, এই গেমটির নাম হচ্ছে Car Simulator City Driving, এরকম মেবি হবে, হয়তো একটা নাম হবে আর কি। তো যাই হোক, এই গেমের ডাউনলোড লিঙ্ক কোনো এক জায়গায় দিয়ে দিব, আশা করি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো গেমটি স্টার্ট করে থাকো। ওকে, তো let's go, আমরা প্রথমে স্টার্ট করে দিব। তো দেখতে পাচ্ছ অসংখ্য কার আছে গাইস, এক কথা ইন্টারেস্টিং। ওকে, আমি এ পর্যন্ত মূলত Gameplay করছিলাম, তারপর এখান থেকে খেলবো। ওকে, সো দেখতেই পাচ্ছ অসাধারণ গাইস একটা গেমে অসাধারণ। তো জাস্ট তোমরা একটু কিছুক্ষণ Gameplay ভিডিও দেখো, আশা করি বুঝতে পারবে। তো আমাদের একটা মিশন দিছে, তো চলো আমরা প্রথমে আমাদের গ্যারেজ থেকে, আমার গ্যারেজে একটা গাড়ি আছে মাত্র মেবি কিনা, তো চলো আমরা এই গাড়িটাই এখন নিয়ে নিলাম। ওকে, সো দেখতে পাচ্ছ নিয়ে নিলাম গাড়িটা। তো এখন আমরা কি করবো, এখনই এই দেখতে পাচ্ছ অস্থির গাইস, মানে গাড়িটার লুকটা দেখতে পাচ্ছ, ওয়াও। এই দেখতে পাচ্ছ এই যে এখন কি সুন্দর মানে ও। তো চলো এখন আমাদের যে মিশনটা দিয়ে সেই মিশনে যাওয়া যাক। ওকে, আমরা একটু রিয়েলিস্টিক ড্রাইভিং করি। আশা করি গাইস তোমরা যারা Gameplay ভিডিও দেখবা সত্যি তোমাদের কাছে গেমটা অনেক ভালো লাগবো। কেননা গাইস পার্সোনালি যেহেতু আমি কিছুক্ষণ Gameplay করছি, আমার কাছে গেমটা অনেকটাই ভালো লাগছে। তাই ভাবলাম যে তোমাদেরকে ছোট্ট করে একটা Gameplay ভিডিও দেই, তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। তো চলো মিশনে চলে যাবো এক্ষুনি। অলরাইট গাইস, তো দেখতে পাচ্ছ আমরা মিশনের সামনে চলে এসে পড়ছি। তো এখন এটা এসে আমাদের গ্যারেজ মেবি হয়তো বা। তো যাই হোক গাইস, এই চ্যাং চুংমুং কী বলছে কিছুই আমি বুঝতে পারি নাই, ঠিক আছে। তো যাই হোক, আমাদের একটা মিশন দিয়েছে, সেই মিশনটা খেলবো। তো চলো let's go, মিশনে যাওয়া যাক। মানে এটা ল্যাঙ্গুয়েজে কী বলছে না বলছে সে আমি কিছুই বুঝতে পারি নাই। তোমরা যারা গেমটা খেলবে তখন বুঝতে পারবে মূলত গেমটার মিশনটা কী দিয়েছিল আর কি। তো চলো গেলেই দেখা যাবে কি মিশন আমাদেরকে দিচ্ছে। ওকে, তো চলো মিশন মেবি অনেক দূরাই, চলো আমরা কি করে এখানে চলে যাব।
চলো গাইস আমি মিশনে যাই রে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে অলরাইট গাইস, তো দেখতে পাচ্ছি আমরা মিশনের সামনে চলে এসে পড়ছি। তো চলো দেখা যাক আমাদের কি মিশন দিচ্ছে। আমাদের মেবি কার কিনতে হবে, ঠিক আছে। ও ভাই সাব অস্থির অস্থির কার আছে। চলো এখানে কি রাখবো? না না আমার কাঁধে মানে আমার গাড়ি থেকে আমি নামতে হবে আর কি, তো মানে যাই হোক কি উল্টাপাল্টা বলতেছি গাইস। তো চলো আমরা গাড়িতে নামি। ও ভাই সাব, তো দেখতে পাচ্ছ রিয়েলিস্টিকভাবে গাড়িতে নামতেছি। ওকে জাফটা লাগাই দিলাম। তারপর এখানে চারশো কয়েন দিয়ে এই কারটা কিনতে পারবো। তারপর এটা কি দুই হাজার কয়েন দিয়ে আমরা এই কারটা কিনতে পারবো। তারপর আছে এই কার ছয় হাজার কয়েন লাগবে। দামি কার কি আছে গাইস এখানে? দামি কার বলতে এই এইটা একটু দামি কার মনে হচ্ছে নাকি? হ্যাঁ মনে হচ্ছে তো এটা একটু দামি কার। আর না না গাইস এই যে এটা হচ্ছে মূলত দামি কার, এক লাখ টাকা মেবি, ঠিক আছে। তো এত কয়েন তো আমাদের কাছে নাই, তো চলো দেখা যাক মিশনটা কি দেই, ঠিক আছে। চলো let's go. ওকে কি বলতেছি চিনি। সো গাইস দেখো দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর কি ল্যাঙ্গুয়েজ দিছে, এই ল্যাঙ্গুয়েজ আমি আগামাতা কিছুই বুঝি না। তোমরা একটু যদি বুঝে থাকো প্লিজ একটু কমেন্টে আমার একটু বলে দিও কি বলতেছে, ঠিক আছে। ওকে যাই কি টিপ দিছি আমি নিজেও জানি না। ওয়ান টিপ দিয়ে দিলাম। ওকে ওয়ান টু টুর মধ্যে দিলাম, ঠিক আছে। তারপর এখানে কি বলতেছে উনিশশো, আচ্ছা তিন নাম্বারটা সিলেক্ট করলাম, দেখা যাক। তারপর এখানে কিছু তো বুঝতেছি না কি বলতেছে। তো যাই হোক সিলেক্ট করলাম এক নাম্বার, চলো দেখি কি আসে। আবার প্রথমতে আসলে আরে ভাই সাব, ওকে কি হইলো আমাদের, কি হইলো কিছু তো হলো না। সো গাইস আমরা তো কার কিনতে পারি নাই নাকি? আবার চলো দেখি কি বলে। এইটা কেনার জন্য আমাদের দুই হাজার কয়েন লাগবে, ঠিক আছে। দুই হাজার কয়েন আমাদের কাছে আছে। অ্যান্ড চলো মিশনে যাইতে বলতেছে, চলো যাওয়া যাক মিশনে, দেখা যাক আমাদের আর কি কি আছে দেখাই। ওকে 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 এখান দিয়ে না, এখান দিয়ে যাওয়া যাবে না, চলো ওই দিক দিয়ে ঘুরে যাবো। Let's go. So guys তোমাদের কার কার কাছে Gameplay ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিতে পারো, ঠিক আছে। তো চলো আমাদের আর একটা মিশন দিয়ে সেই মিশনে যাই দেখি আমাদেরকে মূলত কি দেখায়। ওকে আর গেমের ল্যাঙ্গুয়েজটা ভাই কিছুই বুঝতেছি না, তোমরা যারা একটু জানো অবশ্যই আমার কমেন্ট করে বললেও তো গেমের মানে কি মিশনটা বা কীরকম। আমার কাছে পার্সোনালি গেমটা খেলতে অনেক ভালো লাগতেছে, তোমাদের আশা করি Gameplay ভিডিও দেখতে ভালো লাগতেছে, ঠিক আছে। অবশ্যই ওকে ওকে এখানে এসে পড়লাম, মানে একটা লুক নিয়ে আসলাম আর কি। ওকে ওকে একটা লুক নিয়ে আসলাম আমরা, ঠিক আছে। তো একটা লুক নিয়ে আসার পর আমাদেরকে কয়েন দিছে। ওকে তো চলো আরেকটা মিশন দিছে, চলো দেখা যাক আরেকটা কি মিশন।
মূলত আমাদের কিছু এভাবে মানুষ নিয়ে যেতে হয়, তারপর মূলত একটা গাড়ি কিনতে পারবো, মেবি এরকম একটা মিশন হতে পারে আর কি, ঠিক আছে? আমি সঠিক জানি না। তো চলো এখানে আরেকটা লোক দাঁড়ায় আছে কি? হ্যাঁ লোক দাঁড়ায় আছে। ওকে ওকে ম্যাডাম উঠে পড়েন, উঠে পড়েন। ওকে ম্যাডাম উঠে পড়েন, জলদি আসেন, জলদি আসেন। ওকে উঠে পড়ছে, এই অনেক দূরে যাবে, ছয়শো কিলোমিটার। ওকে ফাইনালি আমরা চলে এসে পড়ছি আমাদের মিশনের কাছে। তো চলো এই লোকটাকে নামিয়ে দেবো এখানেই। ওকে এই যে এখানে নামিয়ে দেবো, চাপ নাই প্যানা চিল। চলো এখানে নামিয়ে দিলাম। ওকে নামাই দিলাম লোকটা, দেখা যাক আমাদেরকে কত কয়েন দেয়। ওকে তো আমাদেরকে দিছে মাত্র আড়াইশো কয়েন, মানে দুইশো তিপ্পান্ন কয়েন। চলো প্রায় আমাদের সাতশো কয়েন হয়ে গেছে। তারপর পরের টিপটা কি চলো দেখা যাক। ওকে পরের মিশনটা কি এখানে এইভাবে মূলত মানুষ নিয়ে যে মানে নেওয়া মানে কি বলে মানে এরকমভাবে টিপ দিয়ে তারপর মূলত আমাদের গাড়িটা কিনতে হবে আর কি, যেরকম আমি বুঝতেছি আর কি। ওকে আর গাইস আমার বয়সটা কীরকম লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাই তো। আর আমি কি বলতেছি ভিডিওর মধ্যে উল্টাপাল্টা নিজে কিছু বুঝতেছি না, ঠিক আছে? তোমাদের কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। ওকে তো চাপ নাই প্যারানাই চিল। চলো আবার একটা মিশন দিয়ে দিছে, এটা তিনশো কিলোমিটার দূরেই। তো চলো এটা নিয়ে পৌঁছে দেবো। আমাদের এক হাজার কয়েন হলে মূলত মূলত আমরা একটা মনে কার কিনতে পারবো, ঠিক আছে? আমাদের কাছে সাতশো ছিয়ানব্বই কয়েন আছে। মানে গেমটা নামানোর পর গাইস এক কথায় আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তারপর ভাবলাম যে তোমাদেরকে ছোটো করে Gameplay ভিডিও দিই, যাতে করে তোমরা গেমটা খেলে অনেক মজা পাও। তো আমার কাছে তো পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা সকলে গেমটা খেলে অনেক মজা পাইবে, ঠিক আছে? আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর Gameplay ভিডিও, তোমাদের কাছে গেমটা কীরকম লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাই তো, তাহলে অ্যাকচুয়ালি আমি বুঝতে পারবো যে না তোমরা তোমাদের কাছেও ভালো লাগছে গেমটা। চলো এদিকে চলে যাবো। ওকে সামনে এই যে সামনে চলে এসে পড়ছি, ঠিক আছে? ওকে এখানে নামাইতে হবে। ওকে স্যার চলে এসে পড়েছি আমরা, ব্রেক। ওকে দিয়ে আমাদের কাছে কত কয়েন দেয়, ঠিক আছে? ওকে আমাদের দিছে ও দুইশো তিরিশ কয়েন। এখন আর ও ভাই সাপ আরও টিপ দিতে হবে নাকি? আরও মিশন দেখাচ্ছে, চলো দেখা যাক আরও কি মিশন আছে। এই যে এখানে রাখতে হবে। ওকে ওকে চলে এসে পড়ছি, দেখতে পাচ্ছ আমরা শর্টকাটের রাস্তা চলে এসে পড়ছি। ওকে এখানে কয়েন দিছে আমাদের চারশো উনত্রিশ কয়েন। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কয়েন আছে। চলো আমরা নামি। নামার পর যদি আমরা স্টোরে যাই, এখান থেকে আমাদের কয়েন লাগবে দুই হাজার মেবি। দেখতে পাচ্ছি এই কার্ডটা কিনতে গেলে আমাদের দুই হাজার কয়েন লাগবে। সো এই নেক্সট কার্ড কিনতে পারবো না, কাদর মানে ছয় হাজার কয়েন লাগবে। ও ভাই সাব গাইস দেখতে পাচ্ছ হিউজ পরিমাণ এখানে কার আছে। ও ভাই সাব এই কার্ডটা তো আমার কাছে ফেভারিট, অনেক ভালো লাগছে। যেটা আমরা কিনি ভিডিও দেখে কিনে হতে মানে ভিডিও দেখে এর দেখে কিনতে হবে। শিট ম্যান, মানে এই কার্ডটা কেনার জন্য আমাদের দুই হাজার কয়েন লাগবে, আমাদের কাছে চোদ্দোশো কয়েন আছে। চলো আমরা আরেকটু ট্রাই করি। ওকে এখান থেকে একটু লোক যাবে, চলো আমরা একটু, আরে ভাই এই সিট তো লাগানো ঠিক হয়েছে না। চলো আমরা যেহেতু ট্যাক্সি ড্রাইভার মেবি মনে হচ্ছে এই গেমটা। চলো আমরা আরেকটা টিপ মারি। ওকে আরে ভাই ও কি বলতেছে, চলো এটা নামে শুনি তো।
জি স্যার বলেন। ও এখানে কিছুই দেখাচ্ছে না, ঠিক আছে চলো চলো, মিশন মিশন কি আর মিশন নাই? চলো তো গাইস এই লোকে কি বলতেছে একটু শুনে নিই। ওকে তারপর আমরা যাত্রী নিয়ে যাবো। ওকে let's go. কি বলতেছে শুনি। চ্যাং চুং পং এরকম কিছু বলছি আর কি, কিছুই বুঝি না। তোমরা যারা বুঝো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দাও। আমি এক নাম্বারটা টিপবো না দুই নাম্বারটা? চলো এক নাম্বারটা টিপে দিলাম। ওকে দিই কি বলতেছে, কি চ্যাং চুং, এতে কিছু বুঝতেছি না গাইস, এটা কীরকম ল্যাঙ্গুয়েজ। তো যাই হোক নেক্সট, চলো দেখা যাক কি ছয় মিনিট না কি বলতেছে। ওকে let's go. তারপর ও টিক মার দিয়ে দিল, ওর একটা মিশন খেলতে বলতেছে। চলো ওর কি মিশন আছে আমরা একটু দেখি, আমাদের কত কয়েন দিয়ে কি আসে বিষয়। ওকে চলো আমরা গাড়ির মধ্যে উঠে পড়লাম, এসে পড়ছি। তো এখানে আমাদের কি করতে হয়, কোনো মানে কোনো কিছু জিনিসপত্র মেবি, মানে কোনো মালপত্র মেবি কোনো কিছু নিয়ে আসছে মনে হচ্ছে। তো চলো আমাদের কিছু পেট্রোল ভরে নিই, ঠিক আছে। আমাদের গাড়ি নেমে কি পেট্রোল ভরতে হবে? হ্যাঁ নামে পেট্রোল ভরতে হবে। ওকে চলো ফুল করে নিই। ওকে চলো গাইস প্যারা নাই, আমরা পেট্রোলটি ভরে নিই। ওকে তারপর দেখা যাক কি আসে। আরে এভাবে কি নিতে হবে নাকি গাইস, কিছুই তো বুঝতেছি না কিভাবে কি করব। পেট্রোল মেবি যাচ্ছে। ওকে পেট্রোল মেবি শেষ। ওকে তো পেট্রোল মেবি শেষ, হ্যাঁ ফুল হয়ে গেছে আমাদের। তো চলো আমাদের গাড়ি শাটডাউন করব, তারপর এখান থেকে এইভাবে চলে যাব। তো চলো ওকে। তো যাই হোক আশা করি তোমরা সকলে গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। গেমটা তোমাদের কার কার কাছে কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবা। তোমরা এই গেমের আরও Gameplay ভিডিও চাও কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি অতি শীঘ্রই Gameplay ভিডিও পার্ট চলে আসবে। আর আজকের ভিডিও তোমাদেরকে Game দেখালাম, তোমরা যদি কমেন্ট করো তাহলে অবশ্যই নতুন আর নতুন নতুন Game খেলবো, ঠিক আছে। তো যাই হোক আজকের ভিডিওর মধ্যে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো Game নিয়ে নতুন কোনো ভিডিওতে। এখন তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।